হ্যালো এভরিওয়ান, আমার ভিডিওতে সকলকে স্বাগত জানাই। গতকাল সাতাশে নভেম্বর আমার দুটো কাজ ছিল, সেই কাজের উদ্দেশ্যে ফার্স্ট যেখানে আমার লোকেশনটা ছিল সেটা হচ্ছে চন্দননগর। তার জন্য আমাদেরকে প্রথমে গঙ্গা পার হতে হলো। আমরা এই ঘাট দিয়ে ওই পারে চন্দননগরে যাচ্ছি। তো এসে বসে আছি, অনেকক্ষণ পরে আমাদের লঞ্চটা ছাড়লো। আর এই দেখো চন্দননগর ঘাটে আমরা চলে আসলাম। আর ফার্স্ট কাজ ছিল আমার বান্ধবী রুমেলাকে, তো ওকে সাজালাম। তো অন্তত পাঁচ ছবার তো আমার কাছ থেকে সেজেছেই। তো ওকে সাজানোটা খুব একটা প্রবলেম ছিল না, কারণ ওর কি কি লাগবে, কি কি ওর ডিমান্ড সমস্তটাই আমার জানা, তাই ওকে মোটামুটি সাজিয়ে দিলাম। তো দেখো ওর ফুল লুকটা, সেরকমভাবে ভিডিও আমি করতে পারিনি, মোটামুটি কিছুটা তুলে তারপরে তখনও গয়নাও পরতে পারিনি। তো গয়না পরে নেবে বলেছে, মোটামুটি ওকে সাজিয়ে এবার চলে আসছি সেই চন্দননগর থেকে আবারও কল্যাণী। তো এই দেখো এখানে ব্রিজে কিন্তু কাজটা হচ্ছে, আর ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর ভীষণ ধুলো খেয়ে এসেছি।
কেমন সাজাবো বলো?
আর এখানে চলে আসলাম আরেক বান্ধবীকে সাজাতে। তো ওর ছেলের কি ডিমান্ড দেখো।
স্পাইডারম্যান।
তো এরপর ওর লুকটা আমি ক্রিয়েট করছি, কারণ ও প্রথমবার সাজছে, তো ওর কীরকম কি পছন্দ অবশ্যই জেনে নেওয়া দরকার আছে। তো স্টার্ট করে দিয়েছি সাজানো। বললো আমাকে যে বিয়ে তো সাজিনি, তো ওকে আমি বিয়ের মতো পুরো ব্রাইডের মতোই প্রায় সাজিয়ে দিয়েছিলাম। কিন্তু একটা প্রবলেম হলো যে ও আইব্রোটা করেনি। আইব্রোটা না করলে কিন্তু আইব্রো শেপ দিতে খুব প্রবলেম হয়ে যায়। তো যারা যারা সাজতে চাইছো অবশ্যই আইব্রোটা করে রাখবে, তাহলে আইটা বেশি ফুটবে এবং আইব্রোটাকেও সুন্দর করে ক্রিয়েট করা যায়। তো দেখো ওর মোটামুটি সাজিয়ে দিচ্ছি। ও আই মেকআপটা খুব ভালো চেয়েছে, সেভাবে আমি সাজিয়ে নিচ্ছি, কারণ ও বিয়ের বেনারসি পরেছে, সেভাবে ওর আই মেকআপটা আমি ক্রিয়েট করে নিয়েছি। গোল্ডেনের উপর আই মেকআপটা ক্রিয়েট করেছি। সাজাতে সাজাতে আরেকটা কথা বলে দিই, যারা আমার কাছে সাজতে চাইছো বা ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে চাইছো, ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো এবং নিজের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলো নিজের লুক দিয়ে। আর অবশ্যই যারা ক্লাসের জন্য ফুল ডিটেলস জানতে চাইছো, হয় তোমরা কন্ট্যাক্ট করো এই নাম্বারে, নাহলে হোয়াটসঅ্যাপও করতে পারো। তো দেখো ওর আই মেকআপটা আমি ক্রিয়েট করেছি, আর একটু গ্লিটারি আই মেকআপ করেছিলাম গোল্ডেনের ওপর। তো ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতেই হবে, তার ওর কেমন লেগেছে অবশ্যই তোমাদের দেখাচ্ছি। তো এই ছিল ওর ফুল লুকটা, ভীষণ সুন্দর লাগছিল, আমার চোখে তোকে খুব ভালোই লাগছিল। এই ছিল আজকে দুটো কাজ। ভীষণই মানে টেনশনে ছিলাম, কারণ এটা চন্দননগর আর কল্যাণী দুটো দুপাশে, তো ওই জার্নি করে আসাটা খুব মুশকিল, কারণ পথে ঘাটে অনেক কিছুই হতে পারে। তো
আমার তো খুবই ভালো লেগেছে। এবার মনে হচ্ছে যেন সোমা পার্টি করতে গিয়ে ব্রাইডালে করে দিয়েছে। আমি সত্যিই বলছি ভীষণ ভালো লেগেছে। আই মেকআপটা তো অসাধারণ লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে।
একদম আমার তো আমার তো ভীষণ ভালো লেগেছে, ওকে তো একদম চিনতেই পারছি না নিজে।
Thank you.
এই দুজনের দায়িত্ব নেওয়াটা কিন্তু খুব মুশকিল এবং কাজটা সম্পূর্ণ করতে পেরে আমি খুব খুশি হয়েছি। তো এই ছিল আজকে দুটো কাজ, তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। আজকের মতো টাটা।